মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে সামরিক পরিস্থিতির নাটকীয় পরিবর্তন ঘটেছে। দীর্ঘদিন ধরে দমন-পীড়নের শিকার এই রাজ্য এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। তারা এরই মধ্যেই ১৭টি শহরের ১৪টির দখল নিয়েছে, যেগুলোর মধ্যে বেশ কয়েকটি রয়েছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এলাকায় ও বঙ্গোপসাগরের উপকূলে। সামরিক জান্তা সরকারের হাতে দেশের অন্যান্য অঞ্চলে কিছু এলাকা থাকলেও রাখাইন প্রায় সম্পূর্ণভাবে তাদের আয়ত্তের বাইরে চলে গেছে। আরাকান আর্মির এই উত্থান শুধু একটি বিদ্রোহী গোষ্ঠীর সাফল্য নয়, বরং একটি বৃহৎ রাষ্ট্রের ভিত কেঁপে ওঠার মতো বিষয়। এতে মিয়ানমারের দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ নতুন মোড় নিচ্ছে। রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি শুধু সামরিক দখলদারিত্বে সীমাবদ্ধ নয়, তা এক গভীর মানবিক বিপর্যয়ের জন্ম দিয়েছে। সেনাবাহিনী যখন নিজেদের নিয়ন্ত্রণ হারাতে থাকে, তখন তারা পুরো রাখাইনকে কার্যত অবরুদ্ধ করে ফেলে। খাদ্য ও চিকিৎসা সরবরাহ বন্ধ হয়ে যায়। ফলে দুর্ভিক্ষের ঝুঁকি তৈরি হয়েছে প্রায় ২০ লাখ মানুষের। বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে, মধ্য রাখাইনে ৫৭% পরিবার তাদের মৌলিক খাদ্য চাহিদা পূরণ করতে পারছে না, যেখানে মাত্র ৬ মাস আগেও সেই সংখ্যা ছিল ৩৩%। ফলে এলাকা জুড়ে খাদ্যের মূল্য বেড়ে গেছে কয়েক গুণ। সিতোয়ে শহরে এখন কেবল আকাশ ও সমুদ্র পথে যাতায়াত সম্ভব, যা শহরটিকে কার্যত বন্দী করে ফেলেছে। বাজারে মাংসের দাম বেড়ে গেছে ২ থেকে ১৩ ডলার পর্যন্ত। এর ফলে শহর জুড়ে হতাশা, ক্ষুধা ও নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়ছে। কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কেউ আবার পরিবার নিয়ে ভিক্ষা করতে বাধ্য হচ্ছে। এই মানবিক দুর্যোগের পাশাপাশি অঞ্চলটিতে আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা যাচ্ছে। দিন দুপুরে ঘরে ঢুকে সন্ত্রাসীরা আসবাবপত্র পর্যন্ত লুট করে নিয়ে যাচ্ছে। নিরাপত্তা ব্যবস্থার অভাবে মানুষ তাদের বাসভবনেও নিরাপদ নয়। সিতোয়ের বাসিন্দারা বলছেন, সেনাবাহিনীর সহযোগী গোষ্ঠী আরাকান লিবারেশন আর্মি এখন জনগণের কথাবার্তার উপর নজরদারি করছে। সন্দেহভাজনদের শরীরে ট্যাটু পর্যন্ত খুঁজে দেখা হচ্ছে, যাতে বোঝা যায় তারা আরাকান আর্মির সমর্থক কিনা। বাড়ি বাড়ি তল্লাশি, ভয়ভীতি প্রদর্শন ও গ্রেপ্তারের মধ্য দিয়ে সরকারি বাহিনী সেখানে এক ধরনের সন্ত্রাসের শাসন চালাচ্ছে। অথচ সরকার পক্ষ নিজেই বলছে তারা শৃঙ্খলা ফেরাতে চায়, যা এখন আর বিশ্বাসযোগ্য নয়। আরাকান আর্মির সামরিক অগ্রগতি ও স্থানীয় নিয়ন্ত্রণ নিশ্চিত করার পেছনে তাদের নিজস্ব রাজনৈতিক মতাদর্শ, জাতিগত আবেগ ও স্বাধীনতা অর্জনের আকাঙ্ক্ষা কাজ করছে। তবে মানবাধিকার পরিস্থিতি তাদের পক্ষেও খুব ভালো নয়। আরাকান আর্মির বিরুদ্ধে সম্প্রতি রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর নৃশংসতা চালানোর অভিযোগ উঠেছে। জাতিসংঘের তথ্য মতে ২০২৪ সালে অন্তত ৬০০ রোহিঙ্গা গণহত্যার শিকার হয়েছেন বলে অভিযোগ রয়েছে।
যদিও আরাকান আর্মি এই অভিযোগ অস্বীকার করেছে এবং জানিয়েছে যেসব মরদেহের ছবি ছড়ানো হচ্ছে তা আসলে যুদ্ধে নিহত সরকারি সেনাদের। তবে এই বিতর্ক আসল সত্যকে আড়াল করতে পারছে না। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ULA দাবি করছে, তাদের নিয়ন্ত্রিত এলাকায় মুসলিম জনগোষ্ঠী আগের চেয়ে নিরাপদ। তবে তারা ইচ্ছাকৃতভাবে রোহিঙ্গা শব্দটি এড়িয়ে চলে, যা প্রমাণ করে তারা এখনও রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের স্বকীয়তা ও অধিকার স্বীকার করতে প্রস্তুত নয়। এই মুহূর্তে রাখাইন রাজ্য দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে উত্তপ্ত অবস্থায় রয়েছে। সিতোয়ের দক্ষিণে কিয়াও কফিউ নামক শহরে চীন বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের আওতায় একটি গভীর সমুদ্র বন্দর গড়ে তুলেছে, যা তাদের তেল ও গ্যাস পাইপলাইনের কেন্দ্রবিন্দু। এই বন্দর এবং শহর এখন আরাকান আর্মির লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বর্ষাকালীন মেঘাচ্ছন্ন আকাশ আরাকান আর্মিকে বায়ু হামলা থেকে সুরক্ষা দেবে। এই সময়কেই আক্রমণের জন্য উপযুক্ত করে তুলেছে। প্রায় 10,000 যোদ্ধা নিয়ে তারা কিয়াও কফিউ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, যেখানে প্রায় 3,000 সরকারি সৈন্য বন্দর রক্ষায় মোতায়েন আছে। চীনা পক্ষ হয়তো বুঝে গেছে, তাদের সম্পদ ও কর্মীদের নিরাপত্তা থাকলে বন্দরের দখল নিয়ে আপাতত আপত্তি না জানালেও চলে। এমন একটি অবস্থানে আরাকান আর্মি নিজেকে নিয়ে গেছে, যেখানে শুধু বিদ্রোহী সংগঠন নয়, ভবিষ্যতের একটি আঞ্চলিক শক্তিও। কেবল চীনেই নয়, ভারতও রাখাইনে একটি বড় স্বার্থে জড়িত। কালাদান প্রকল্প ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সোজা বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করবে। এই পথ ব্যবহারে ভারত যে বাণিজ্যিক সুবিধা পাবে, তা যদি রাখাইন আর্মির নিয়ন্ত্রণে আসে, তবে তারা ভারতের কাছ থেকে কর আদায়ের সুযোগ পাবে। এতে আরাকান আর্মির রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি বহুগুণে বাড়বে। একই সঙ্গে ভারতের জন্য এটাও একটা দোটানা সৃষ্টি করবে, তারা কিভাবে নিজেদের কৌশলগত অংশীদার সামরিক জান্তার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে, অথচ বাণিজ্যিক বাস্তবতায় আরাকান আর্মির কাছ থেকে সুবিধা নিতে চাইবে। এই দ্বন্দ্বের মধ্যেই দক্ষিণ এশিয়ার দুই বৃহৎ শক্তি চীন ও ভারত রাখাইনের উপর নজর রাখছে, কিন্তু তারা সরাসরি হস্তক্ষেপে এখনও আগায়নি। রাখাইনের সামরিক ও রাজনৈতিক অস্থিরতা রোহিঙ্গা সংকটকে আরও জটিল করে তুলেছে। 2017 সালের 25 আগস্ট থেকে শুরু হওয়া রোহিঙ্গা গণনিধনের 8 বছর পূর্ণ হয়েছে, কিন্তু এখনও প্রায় 13 লাখ রোহিঙ্গা বাংলাদেশে শরণার্থী হিসেবে বসবাস করছে। এখন নতুন করে অভিযোগ উঠেছে যে myanmar সেনাবাহিনী রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে আরাকান আর্মির বিরুদ্ধে লড়তে। এটি একটি ভয়ঙ্কর বৈপরীত্য, কারণ গত দশক জুড়ে এই সেনাবাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে দমন পীড়ন চালিয়েছে। ফলে রোহিঙ্গা সম্প্রদায়ের মধ্যে বিভাজন বাড়ছে, একই সঙ্গে অঞ্চলটিতে আরও একটি সশস্ত্র সংঘাতের ঝুঁকি তৈরি হচ্ছে।
এই সংকটময় অবস্থায় বাংলাদেশ নিজেও গভীর চাপের মুখে রয়েছে। দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার পর এখন অর্থনৈতিক, পরিবেশগত ও সামাজিক চ্যালেঞ্জ অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। কক্সবাজারে অনুষ্ঠিত রোহিঙ্গা সিচুয়েশন সংলাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, দেশের অভ্যন্তরীণ উৎস থেকে আর কোনো অতিরিক্ত সম্পদ জোগাড় করা সম্ভব নয়। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ সংকট সমাধানে আরও সক্রিয় হতে হবে। তিনি রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য ৭ দফা প্রস্তাব তুলে ধরেছেন, যেগুলো আগামী ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনে উপস্থাপন করা হবে। মিয়ানমারের গৃহযুদ্ধ, রাখাইনের নিয়ন্ত্রণ ও রোহিঙ্গা সংকট, এই তিনটি ইস্যু এখন কেবল মিয়ানমারের অভ্যন্তরীণ ব্যাপার নয়, তা এক বৈশ্বিক মানবিক ও ভূরাজনৈতিক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, আঞ্চলিক শক্তি ভারত ও চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলো যদি একে কেবল নিজেদের কৌশলগত সুবিধার নিরিখে দেখে, তবে মানবাধিকার, নিরাপত্তা ও স্থিতিশীলতা মারাত্মকভাবে বিঘ্নিত হবে। আরাকান আর্মির উত্থান যদি একাধারে সামরিক ক্ষমতা ও জনগণের সমর্থন অর্জন করতে পারে, তবে তারা মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় খেলোয়াড় হয়ে উঠতে পারে। কিন্তু একই সঙ্গে তারা যদি রোহিঙ্গা জনগোষ্ঠীর অধিকার ও নিরাপত্তাকে অস্বীকার করে যায়, তবে সেই সম্ভাব্য রাজনৈতিক কাঠামো কখনোই টেকসই হবে না। বাংলাদেশের অবস্থান এই সংকটে সবচেয়ে স্পর্শকাতর। সীমান্ত ঘেঁষা অস্থিতিশীল রাখাইন তার জন্য নিরবচ্ছিন্ন নিরাপত্তা হুমকি। আশ্রিত রোহিঙ্গাদের সংখ্যা বাড়তে থাকলে জাতীয় নিরাপত্তায় সংকটে দাঁড়াবে। ঢাকার আশঙ্কা, আরাকান আর্মি নিয়ন্ত্রিত এলাকায় যদি রোহিঙ্গারা ফিরেও যায়, তবে তারা হয়তো নিরাপদ জীবন পাবে না। আবার রাখাইনে যদি একটি স্বাধীন বা আধা স্বায়ত্তশাসিত রাজনৈতিক কাঠামো গড়ে ওঠে, তবে সেটি ভবিষ্যতে বাংলাদেশের জন্য কূটনৈতিকভাবে জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। বাংলাদেশ এখন আন্তর্জাতিক সমর্থনের প্রত্যাশার অপেক্ষা করছে, তবে বৈশ্বিক শক্তিগুলোর নির্বাক ভূমিকা ভবিষ্যতে এই সংকটকে আরও গভীর করে তুলতে পারে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।